আজকের এই ভিডিওর ভিতরে আমি কথা বলবো যারা ট্যাক্সি ড্রাইভিংয়ে বাংলাদেশ থেকে নতুন আসতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওর ভিতরে খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব। যদি আপনি ট্যাক্সি ড্রাইভার আসতে চান অবশ্যই আমার এই ভিডিওটি দেখে নেবেন। আশা করি আজকের এই ভিডিওটি দেখলে আপনি অনেক তথ্য পাইবেন এবং খুবই অথেন্টিক তথ্য পাইবেন, যে তথ্যগুলো আপনাদের খুবই উপকার আসবে। তো দেখতে থাকেন আমার এই সম্পূর্ণ ভিডিওটি। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে এখানে আপনি মূল্যবান অনেক ইনফরমেশন মিস করবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি সজীব, বর্তমানে সৌদি আরব থেকে এই ভিডিওটি তৈরি করতেছি। আপনাদেরকে আজকে জানাইব ট্যাক্সিতে আসবেন এবং ট্যাক্সিতে কাদের জন্য ঠিক হবে, কারা আসলে ভালো হবে, কারা আসলে ভালো হবে না, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো এর প্রথমে আমি এক বাংলাদেশি ভাই কমেন্ট করছিল এই ভিডিওটি তৈরি করার জন্য, ওনার উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করতেছি যাতে এই ভিডিওটির মাধ্যমে অন্যরা এই তথ্যগুলো পায়। এই বিষয়ে আমি অনেক সার্চ করে অনেক তথ্য কালেক্ট করছি, ওই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি ওনার কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাই এবং আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিতেছি, আপনারা স্ক্রিনে দেখে নেন। তিনি কমেন্ট করছে, আসসালামু আলাইকুম সজীব ভাই, আশা করি আল্লাহ পাকের অশেষ কৃপা ভালো আছেন। মক্কাতে বাংলাদেশি এক ভাই ট্যাক্সি ড্রাইভিং ভিসা দিচ্ছে, একামা থাকা 2 বছর পর 2 মাসের ছুটি, আসা যাওয়ার টিকিট কোম্পানি বহন করবে, বেতন 1000 রিয়াল। শর্ত হচ্ছে দৈনিক 220 থেকে 230 রিয়াল টার্গেট, অর্থাৎ তাদের এটা দৈনিক দিতে হবে, এবং জ্বালানি নিজের, রাস্তাঘাটের মামলা জরিমানা নিজের, অ্যাক্সিডেন্ট অর্থাৎ কোনো দুর্ঘটনা হলে ইন্স্যুরেন্স কোম্পানি খতিয়ে দেখবে, বিষয়টা বিবেচনা করবে বলে জানিয়েছে। একজন নতুন ড্রাইভার হিসেবে এখানে আসাটা কতখানি সমীচীন হবে, কারণ লোকেশন এবং ভাষাগত একটা বিষয় এখানে আছে। সার্বিক বিষয়ে পর্যবেক্ষণ করে আমাকে একটু জানাবেন ভাই, আশা রাখি। তো উনি যেহেতু কমেন্ট করছে, খুব সুন্দর একটি কমেন্ট করছে, বিষয়টি জানতে চাইছে। আমি যেহেতু এই ধরনের সতর্কতামূলক ভিডিও তৈরি করে থাকি, তো আমি এখানে আপনাদেরকে বলবো মক্কাতে এই যে ট্যাক্সিতে 220 থেকে 230 রিয়াল আপনাদেরকে দিতে হবে। এখন এই কাজটা আপনারা যারা পুরাতন আছে তারা কিছুটা করতে পারে, যারা নতুন আসবেন, নতুন আসার পরে সিস্টেমটাই বুঝবেন না, সিস্টেমটা বুঝতে আপনার মিনিমাম 6 মাস সময় লাগবে। তারপরে এখানে বাসার যে বিষয়টা আছে, বাসার বিষয়টা আছে, তারপরে আপনার বেতন মাত্র দিতেছে 1000 রিয়াল, 230 রিয়াল ইনকাম করা খুবই কষ্টকর ব্যাপার আজকের সময়ে। এই মুহূর্তে মানে মক্কাতে বলেন, জেদ্দাতে বলেন, রিয়াদে বলেন, ট্যাক্সির অবস্থা বেশি খারাপ অবস্থা, ট্যাক্সির অবস্থা একেবারেই ভালো নয়। অন্য অন্য সিটির তুলনায় মক্কা মদিনার ভিতরে ট্যাক্সির কাজ হালকা একটু থাকে, যেমন অনেকে উমরাতে যায় আসে, তবে কম্পিটিশন বেশি, অনেক মানুষ ট্যাক্সিতে কাজ করে। আর ট্যাক্সিরা কেন পোষাইতে পারে না আরেকটা বিষয় আমি বলে রাখি, কারণ এভাবে লোকাল ধরেন আমার নিজের একটি গাড়ি আছে, রাস্তাতে আমি একটি ট্রিপ পেলে আমি নিয়ে যেতেছি, আপনি ট্যাক্সি 230 রিয়াল দিয়ে আপনি কী করবেন? আমার নিজের গাড়ি নিজের তেল, আমি 2 টাকা কম দিয়ে নিয়ে যাবো আপনার থেকে, মানুষ 2 টাকা কমে যাবে। আমি সহজভাবে আপনাদেরকে আমার বাসাতে বোঝানোর চেষ্টা করতেছি, অনেকে আমি আমার মতো করে কথা বলি, আমার বাসাতে আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি। আমার কাছে গাড়ি আছে, আমি রাস্তাতে একটা টিপ পেলাম, আপনার থেকে 2 টাকা কমে নিয়ে যেতে পারবো, আমাকে কেউ রে টাকা দিতে হবে না, যত টাকা ইনকাম করবো আমার নিজেরই থাকবে, তেল খরচের পরে যেটা লাভ হবে আমার নিজের। আর আপনি কোম্পানির ট্যাক্সির টাকা দিয়া তারপরে হচ্ছে মাত্র 1000 রিয়াল বেতনে একটা জরিমানা এলে আপনার 6 মাসের ইনকাম যাবো গা। প্রতি আমার এই মাসে 2000 টাকার মতো জরিমানা আমি দিছি। এরকম মাসে 500, 100, 200, 300, 400 জরিমানা আসেই। ট্যাক্সি গাড়ি চালাইলে সৌদি আরবের ভিতরে এরকম কোনো লোক নাই যে বলতে পারবে যে আমার জরিমানা আসে না। একবারে আমি ধরেন আমি আলহামদুলিল্লাহ সতর্কভাবে গাড়ি চালানোর পরেও আমার এরকম জরিমানা এসে পড়ে, এবং অনেকের আরও বেশি আসে, আবার অনেকের একেবারেই আসে না। এটা ধরেন না আমার 6 মাস আসলো না, একবারে 6 মাসের টাকা এসে পড়লো, একটা বড় ইশারা জরিমানা খেলে 3000 রিয়াল। তো আপনি 1000 রিয়াল বেতন আপনাদের শুধু জরিমানার টাকাটাই ভরতে পারবেন না। আর মক্কাতে তো প্রচুর জরিমানা, গাড়ি চালাইলে জরিমানা দিবে দিবে দিবেই, এটা কেউ বলতে পারবে না যে আমি জরিমানা খাইছি না। জরিমানা যতই সতর্কতাভাবে চালান, জরিমানা আল্লাহ না করুক আসুক, তবে আসার পরে আপনার তো সব কিছু বিবেচনা করে একটা কাজ করতে হবে। ধরেন আমি আজকে একটা কাজে গেলাম, আমাকে এখানে আয় যেরকম ব্যয়টাও দেখতে হবে যে আমার এখানে কত টাকা ব্যয় হইতেছে, এই হিসাবটা যদি আমি না রাখি আমি হুট করে যাইলে তো আর চলবে না। তো ধরেন জরিমানাটা আসলো, জরিমানা আপনি 1000 রিয়াল বেতন, আপনার 6 মাসের বেতন যাবে এক জরিমানাই, তো আপনি ওইখানে কি করবেন? তো এই 1000 রিয়াল বেতনে এটা কোনোভাবেই আপনার জন্য ঠিক হবে না। কিছু ট্যাক্সি কোম্পানি আছে যারা পুরা, আরেকটা বিষয় বলি, যারা পুরাতন মানে পূর্বে সৌদি আরবের ভিতরে ড্রাইভিং এক্সপিরিয়েন্স আছে, রাস্তাঘাট জানে। এখানে মেইন বিষয় হচ্ছে রাস্তাঘাট যেন কোন এরিয়াতে মানুষ থাকবে, আপনাকে এই বিষয়টাও বুঝতে হবে। তো এইগুলো নয়, আপনি আস্তে আস্তে বুঝে ফেলবেন। তবে যারা পুরাতন আছেন, পূর্বে সৌদি আরবের ভিতরে ড্রাইভিং এক্সপিরিয়েন্স আছে, মক্কাতে যেই সিটিতে আসতে চান ওই সিটিতে, তো তারা এই 1000 রিয়াল বেতন দিয়ে এটা তো ফালতু বিষয়। এখানে এই যে বিষয়টা, এটা শুধু বিষয়টা বিক্রি করার উদ্দেশ্যে এই বাংলাদেশি বাটপার আপনাকে বিষয়টা ধরানোর চেষ্টা করতেছে। এটা খুবই অসৎ লোক যে এই বিষয়টার নিউজ দিচ্ছে, খুব অসৎ লোক, খুব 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 বলার বাসা রাখে না। 1000 রিয়াল বেতনে মানুষ এই কাজের মধ্যে আসবে নাকি গাড়ি চালানোর মধ্যে? তো যাই হোক, উনি যারা আসবেন একটু বুঝে শুনে আসবেন। পুরাতন যারা আছেন, যেটি বলতে চাচ্ছি যে আপনারা ওই কিছু কোম্পানি আছে যা দৈনিক 120 রিয়াল নেবে, 120 রিয়াল নেওয়ার পরে বাকি টাকা আপনাকে দিবে। তো এরকম কিছু কোম্পানি ভিসা বাংলাদেশে যায়, বা আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন তাকে কালেক্ট করতে পারেন, ওইগুলাতে আসলে বেশি একটা লস হবে না। আর এই যে এই হারামিটা যে ভিসাটার কথা বলছে, এটা ফালতু বিষয়। এই ভিসা তাইসা নিজের জানের ক্ষতি করেন না, প্লাস অর্থ তো ইনকাম করতে পারবেন না, এখানে কষ্ট করবেন, আর আপনার টাকা পয়সা অনেক লোকসান হবে। যে টাকাটা ইনকাম করবেন এই টাকাটা আপনার থাকতো না। তো আশা করি বুঝতে পারছেন প্রিয় ভাইয়ারা। আমি আমার মতো করে বুঝাইতে চাই আপনাদেরকে, আমি খুব স্যাম্পলভাবে আপনাদেরকে বুঝাইতে চাই আমার ভাষাতে।
এখানে অনেকেই আমার ভাষা পছন্দ করতে পারেন, নাও করতে পারেন, সেটি আমি কেয়ার করি না। আমার মতো করে আমি আপনাদেরকে ইনফরমেশন দিব, আপনাদেরকে ভালো লাগলেও চলবে, না লাগলেও চলবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।